হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি পাকিস্তানি মোড সিক্সটি ফাইভ airgun নিয়ে এসেছি। এটা মডেল হচ্ছে Aimeo mod sixty five, made in Pakistan, point two two calibre. মোটামুটি ভালো মানের একটি airgun, কম বাজেটের ভিতর ভিতর। তো এটা এখন আর নতুন ইম্পোর্ট হচ্ছে না এগুলো। নতুন দাম হচ্ছে ষাট হাজার থেকে আশি হাজারের ভিতরে। মডেলটা যদি দেখাই, আর একদম ফ্রেশ কন্ডিশন, বাটে পালিশ করা হয়েছে এবং কোনো প্রকার সমস্যা নেই, সব কিছু ওকে আছে। আপনাদের ভিডিও শেষে শ্যুট করে দেখানো হবে অনেকগুলো। এবং এখানে চাইলে আপনারা বেল্ট লাগাতে পারবেন, বেল্ট লাগিয়ে কাঁধে নিয়ে ব্যবহার করতে পারবেন। আর হচ্ছে নাটগুলো অরিজিনাল রয়েছে এবং রেয়ার সাইড, ফ্রন্ট সাইড সব কিছু অরিজিনাল, কোথাও কোনো প্রকার সমস্যা নেই। এবং আমাদের কাছে আপনি চাইলে আপনারা নতুন ইন্ডিয়ান airgun নিতে পারবেন, লো বাজেট থেকে হাই বাজেটে সকল প্রকার নতুন airgun নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বারটি নতুন ভিডিওতে দেওয়া আছে। আর পুরাতন এয়ারগানটির জন্য আপনার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। এটা মডেল হচ্ছে Pakistani mod thirty five sixty five Aimeo. এখানে মডেলটা দেওয়া আছে Aimeo MODEL sixty five এবং স্কোপ রেল রয়েছে, স্কোপ পসিবল, এগারো এম এম মাউন্টের যে কোনো স্কোপ লাগাতে পারবেন এগারো এম এম মাউন্ট ব্যবহার করে। মডেলটা যদি দেখাই, আর স্প্রে ব্যবহার করা হয়েছে, অরিজিনাল কালার গানের নেই, তবে স্পিড ভালো আছে এবং সব কিছু ঠিক আছে, একুরেসি। আপনারা চাইলে এটা নাটোর এসে দেখে নিতে পারবেন এবং ডিসক্রিপশনে যে নাম ঠিকানা দেওয়া থাকবে সেখানে আলাপ আলোচনা করে এটা নিতে পারবেন। মডেল হচ্ছে Aimeo মোড সিক্সটি ফাইভ এবং বাটেও কোনো প্রকার সমস্যা নেই, সব কিছু ওকে আছে এবং আপনাদের শ্যুট করে দেখানো হবে। এবং আপনাদেরকে যদি এই airgun এর কোনো প্রকার মালামাল প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা নতুন মালামাল দিতে পারবো, যেমন স্প্রিং ওয়াশার, ট্রিগার সহ বিভিন্ন প্রকার মালামাল আমাদের কাছে পাবেন পিস্টন সহকারে। সব কিছু আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার খরচ দিয়ে সব বাংলাদেশে উপজেলা পর্যায়ে নিতে পারবেন। তো যাই হোক, দেখুন খোদাই করা গানের মডেলটি লেখা আছে, আর এটাতে কোনো প্রকার সমস্যা নেই। আর হচ্ছে মাথা হচ্ছে ই ব্যবহার করা হয়েছে, ওই যে সাইলেন্সারের মতো। তো চলুন আমরা কিছু শ্যুট দেখে আসি।
গুলিটি ঝাঁকি দিলেও পড়বে না। হুম।
ধরেন হুম অনেক লং মারতেছে। ওটা তো অনেক বোতলের কাছে না, বোতলের কাছে যাওয়ার দরকার নেই, একটাই মার, একটা ফায়ার ওখানে মিস নেই। আবার একশো হিট বোতল। হুম এই বোতল দূরে অনেক।